সংস্কারের দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, সংস্কার বড় লোকের জন্য, গরিবের জন্য নয়। সংস্কার বিষয়ে আপনাদের পরামর্শ বা প্রস্তাবনা থাকলে তা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জানাবেন। নির্বাচিত প্রতিনিধিরাই সংস্কার করবে। এ সময় তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, এই সংস্কার হলে কি আপনারা চাকরি পাবেন? এই সংস্কার হলেই কি আপনাদের পেটে ভাত যাবে? আপনারা কৃষিকাজ করতে পারবেন? যাবে না। এই সংস্কার গরিবের জন্য নয়। এই সংস্কার হলে লাভবান হবেন বড় লোকেরাই। তাই অন্তর্বর্তী সরকারকে বলবো, সংস্কারের চিন্তা বাদ দিয়ে দ্রুত নির্বাচন দিন, মানুষ ভোটের অপেক্ষায় আছে। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে কায়কোবাদ এসব কথা বলেন।
জনগণের একটি আশা, নির্বাচন। আপনাদের আশা কি? হাত তুলেন তো কারা কারা চান নির্বাচন। আপনার কি সংস্কার হলে পরে দুবেলা ভাত খেতে পারবেন? আপনার কি সংস্কার হতে পারে, সংস্কার হলে পরে কি কৃষিকাজ ঠিক মতো করতে পারবেন? আপনার কি চাকরি পাবেন? বড় লোকের উপকার হবে। এছাড়া সংস্কারের মাধ্যমে বড় লোকদের উপকার হবে, গরিবের কোনো উপকার হবে না। গরিবের উপকারের জন্য কোনো সংস্কার ভোট করা হয়েছে? কিভাবে কৃষকদের ভাগ্য পরিবর্তন করা যায়, কিভাবে শ্রমিকদের ভাগ্য পরিবর্তন করা যায়, কিভাবে অসহায় মানুষ এতিমদের ভাগ্য পরিবর্তন করা যায়, কিভাবে যারা দুমুঠো ভাত খেতে পারে না তাদের ভাগ্যের পরিবর্তন করা যায়, এই জন্য কি সংস্কার ভোট করা হয়েছে? করা হয় না। আপনাদের সংস্কারের প্রয়োজন নাই, সংস্কার ছেড়ে দিন। তাদের উপরে যারা জনপ্রতিনিধি হবে তাদের কাছে ছেড়ে দিন, পরামর্শ দিয়ে তাদের কাছে পরামর্শ রেখে যান।
স্থানীয় ও উমালোচন উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় সভাপতিত্ব করেন মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান, সদস্য সচিব তারেক মুন্সি, মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া প্রমুখ। Kamrul Islam, the news Bangladesh, national desk.